আমার বন্ধুর সঙ্গে অত্যাচার করবি? তোর গাড়ে ভরে দেবো, গাড়ে। বন্ধু, ওরা তো মরে গেল।
কি হয়েছে রে বন্ধু? ওরা মারা গেল? চ, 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 চ।
আমি যাকে ভালোবাসি, তাকে আমি বলে দিয়েছি কালকে আসবে, তা বলে নেবো।
বুঝিস রে মা ময়না, এই বুড়ো বুড়ির সামনে কি দেখবে রে?
তোমাকে ওগুলো চিন্তা করতে হবে না, আমি বলে দিয়েছি ঘর জামাই থাকবে।
আচ্ছা মা, এটাই ঠিক আছে, তুই যেটা ঠিক ভাবিস সেটাই।
ঠিক আছে, তাহলে আমি কালকে আসতে বলছি।
আচ্ছা, ঠিক আছে মা।
বাবা তো রাজি হয়ে গেল, করছি রাখি। হ্যালো বাবু, কোথায় গার মারামারি করছো? এখানে আমার বাবা রাজি হয়ে গেছে, তুমি এখানে আসো তাড়াতাড়ি।
আমি কোথায় আবার গার মারামারি করছি? আমি যাচ্ছি তোমার গার মারতে। দাঁড়াও।
এই যে আসলো এখন।
কোথায় ছিল?
আসলাম। এই আমার বাবা, কথা বলো।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। বসো, বসো জামাই, বসো। বাবা, তুমি নেশা টেশা করো না তো?
না বাবা, আমি কিছু নেশা পানি করি না।
আচ্ছা বাবা, একটু জল নিয়ে আসো তো।
ঠিক আছে। তো বেঁচে থাকলে কখনো ভাই ঘর জামাই থাকো না রে ভাই।
এই, ভালো করে রান্না করো। কালকে রান্না ভালো হয়নি, আজকে ভালো করে রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
বেঁচে থাকলে ভাই ঘর জামাই থাকো না, এত কষ্ট আমার মতো আর যে আমি পাই না। এই ছিল আমার কপালে। থাকলে ভাই আর থাকবো না ঘর জামাই রে। ম্যাডাম, রান্না বান্না করে দিলাম, আমি একটু বাইরে থেকে আসছি।
ওরে বাচ্চা, এখানে যাওয়া যাওয়া, আগে কাপড়গুলো খাঁচি যাও, যাও কাপড়গুলো রেখে যাও।
আল খাঁচি আজকে কাপড় টাপড়, আজকে বন্ধুর সাথে দেখা করবো, এই জামা নিয়ে আসলাম, তো ওটার বন্ধুর সাথে দেখা করবো। তাই তো আমার পুরান আড্ডাটাতে আমার বন্ধুকে যদি দেখা পাই। আরে শালা, এই তো শালা আজকে বিন্দাস শালা তিনটা দারুর বোতল নিয়ে আসছে, পুরা মাল খাচ্ছে রে। যাই বন্ধুর কাছে। এ বন্ধু, কি করছিস?
এ বন্ধু, এতদিন বাদ তোর সঙ্গে দেখা। বস, বস বন্ধু, বস, মাল খাবো, বস।
বলিস না বন্ধু, আমার দুঃখের কথা। ঘর জামাই থাকে আমার, কি করব আমি, ঘর জামাই থাকে আমি বোকাচোদা সাজে গেছি।
তোকে বলছিলাম বন্ধু, তুই ঘর জামাই থাকতে পারবি না। আমাদের মতো ছেলেপেলে, মাতাল টাতাল ছেলেপেলে ঘর জামাই থাকতে পারে নাকি? এক কাজ কর বন্ধু, আজকে মাল খাবো আর শালা তোর বউকে আর তোর বুড়া, তোর শ্বশুরকে, তারা দুজনকে কেলাবো।
ঠিক আছে, মাল ফেকবে না, ফেকবে না।
এ বন্ধু নে, দাঁড়া বন্ধু, দাঁড়া, চেস করবো, দাঁড়া।
কতদিনকার বসে মাল খাচ্ছি রে, 6-7 মাস।
চেস!
বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
আজকে আমি আজকে শ্বশুরকে আর আমার বউকে কুত্তার মতন কেলাবো আজকে, তুই জানিস? তুই আজকে দেখি। তুই আজকে আমার সাথে যাস।
ঠিক আছে বন্ধু, অবশ্যই যাবো। বন্ধু আরো আছে দুইটা।
একটা বোতল আমি আজকে নিয়ে যাবো আজকে ওদের বাপ বেটিকে আজকে শালির বেটিদের।
চল বন্ধু, খাতে হাতে যাবো দুজনে। চল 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 বন্ধু চল।
চ, চ। এই মোবাইলটা কই ঢুকছে রে বন্ধু?
চল, বাল নিয়ে যাবে মোবাইল টোবাইল। চল বন্ধু এমনি যাবো, রাখ। চল বন্ধু এবার আর শালিকে আজকে দেখে নেবো, শালিকে
আজকে বাপ বেটিকে আজকে আমি ছেড়ে দিব।
কাটে দেবো, কাটে খানকি গুলো।
বন্ধু আমার সাথে কত অত্যাচার হচ্ছে তুই জানিস বন্ধু?
আর বলিস না বন্ধু,
আমার খুব কষ্ট বন্ধু, আমি এত কষ্ট কোথায় লুকিয়ে যাবো বন্ধু?
থাক থাক বন্ধু, আর বলিস না।
তুই আমার একটা বন্ধু।
চ বন্ধু চ চ থাক বন্ধু থাক।
আজকে বাপ বেটাকে, আজকে মা বেটিকে আজকে আমি কি করবো আজকে? ওই শালির বেটি শালি তো
কি হলো রে? কি হচ্ছে, কি হচ্ছে?
এদের বাপ বেটির তামাশাগুলাই দেখছি আমি। তো তারপরে আজকে দিব আমি।
মা ময়না দেখ তো বাইরে কি চিল্লাচিল্লি হচ্ছে, এক গ্লাস জল দিয়ে দেখ তো।
ওই বোকা চোদা শ্বশুর, ধর জল খা।
এই বাবাকে কি খাওয়াচ্ছ তুমি?
সব শালি তোরা বাপ বেটি আমাকে প্রচুর খাটিয়েছিস, অনেক কষ্ট দিয়েছিস আমাকে। তোদেরকে আজকে বাপ বেটিকে ছাড়বো না শালি। বন্ধু এ বুড়াটাকে দেখ, বোকা চোদা শ্বশুর নামে কলঙ্ক।
ঠিক আছে বন্ধু, তুই ওর মেয়েকে সামলা, আমি এই শালা বুড়াকে দেখে নিচ্ছি। এই বুড়া, তুই আমার বন্ধুর সঙ্গে অত্যাচার করবি? তোর গায়ে ভরে দেবো গায়ে। বন্ধু বুড়া তো মরে গেল।
কি হয়েছে রে বন্ধু? বুড়া মারা গেল? চ, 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 চ। এই শালি, এই কথা যেন কোথা যেন ফাঁস না হয়, নাহলে তুই বোতল তোর গায়ের মধ্যে ঢুকাই দিবি।
Hi guys,
Hello guys, hi guys, আপনারা
Hi guys, আমরা একটা ফেক ভিডিও বানালাম দারু বিয়ারের বোতল নিয়ে, কারণ এটা অরিজিনাল বিয়ার না, এটা এর মধ্যে জল ভরা আছে।
জল, এটা জল, এর মধ্যে জল ভরা আছে, আপনারা কোনো মাইন্ডে নিবে না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর কিছু খারাপ ভাবার কোনো ই নাই, মানে।
আর এটা বোতল কিন্তু অরিজিনালি ছিল, কিন্তু অরিজিনালি মাল ছিল না, এটাতে জল ভরা ছিল। আমাদের ভিডিওটা অভিনয় করার জন্য ইস্তেমাল করেছি এটাকে। আর আমাদের কোথায় ভুল হয়েছে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। এটাই আমাদের আজকের ভিডিও।